প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওটা স্বাগতম। আমরা আজকে যাচ্ছি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী একটি বাজার টঙ্গীবাড়ি, সেটা হচ্ছে দিঘিরপাড় বাজার। দিঘিরপাড় বাজারটা টঙ্গীবাড়ি পড়ছে। আমরা আজকে রওনা দিয়েছি আলীনগর থেকে। প্রথমে আমরা চলে আসছি শীতলক্ষ্যা ব্রিজ। এখন আমরা শীতলক্ষ্যা ব্রিজে আছি। শীতলক্ষ্যা ব্রিজ পার হয়ে আমরা যাব মুক্তারপুর ব্রিজ। মুক্তারপুর ব্রিজে থেকে আমরা সিএনজি করে বা অটো করে চলে যাব একেবারে ডাইরেক্ট দিঘিরপাড় বাজার। তো যারা অন্য জায়গা থেকে আসবেন তারা প্রথমে চলে আসবেন মুক্তারপুর বাজারে। মুক্তারপুর বাজার থেকে তিরিশ টাকা করে দিঘিরপাড় বাজার, সরাসরি লাইনের গাড়ি আছে অথবা রিজার্ভ করে যেতে পারবেন। বাজারটি খুবই সুন্দর। এটার অন্যতম আকর্ষণ হচ্ছে একেবারে নদীর পাড়ে। বাজারটি নদীর পাড় ঘেঁষা। নদী পদ্মা নদীর তাজা মাছ পাওয়া যায় সকালে। তবে যারা মাছ কিনতে যাবেন তারা অবশ্যই সাতটার আগে পৌঁছতে হবে সেখানে। সাতটার পরে আর তাজা মাছগুলো থাকে না। মুন্সিগঞ্জ মানে সবুজ, দুপাশে সবুজ বিল, দুপাশে গাছ, রাস্তার মাঝখান দিয়ে চমৎকার পরিবেশ। দেখতে দেখতে আমরা চলে আসছি খুব কাছেই দিঘিরপাড় বাজার। আমরা এখনই নামবো। দিঘিরপাড় বাজারে নামার আগেই দুই পাশে কিন্তু নার্সারির পরে নার্সারির দুই পাশে হাট বাজারে যে গাছগুলো পাওয়া যায় নার্সারির মতো, সেই হাট বাজারের যে গাছগুলো সেই গাছগুলো আছেই দিঘিরপাড় বাজারে।
দিঘিরপাড় বাজারে প্রবেশ মুখেই পড়বে গাছের চারাগুলো।
রাস্তার দুপাশেই এই প্রচুর পরিমাণ গাছ, যেহেতু বর্ষাকাল, গাছ লাগানোর সিজন, অবশ্যই আমরা বেশি বেশি গাছ রোপণ করব।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি দিঘিরপাড় বাজারে। দিঘিরপাড় খুবই পুরানো একটা ঐতিহ্যবাহী বাজার। আমাদের বস আছে সাথে, আরো বেশ কয়েকজন সদস্য আছে, পরের গাড়িতে আসতেছে পাবেল স্যার রাস্তায়। আমরা আছি এখন দিঘিরপাড় বাজার মুন্সিগঞ্জ। আমিনুল স্যার, মতিউর রহমান মতিন স্যার, আমাদের এ কে আজাদ স্যার।
মুরগি মুরগি জবাই হবে, মুরগি জবাই হবে, মুরগি জবাই হবে, মুরগি মুরগি মুরগি।
স্যার খুব সহজে পাওয়া যায় না। দেশি মুরগি কিনতে আসছি আমরা। সন্ধ্যায় হবে জম্পেশ আড্ডা, ইকবাল স্যারের নেতৃত্বে বন্ধন।
সব তাহলে দেখি, তাহলে দিয়ে দিই, দেখি আছে।
হুম
আগে আগে নেমে গেছে, এটা তো বলি নাই যে একবার এখানে যাবেন গা।
নাম নামিও যেতে পারে। দিঘিরপাড় বাজারের নদীর পার খুবই সুন্দর মনোরম দৃশ্য। এদিকে আছে খাবারের দোকান। নদী পার হলে ওপার হুন্ডার আছে, হুন্ডা দিয়ে চলে যাওয়া যায় একেবারে পদ্মার পার।
আলু আলু, আরে ভাই এটা আলু, কথা শেষ।
দিঘিরপাড় বাজার আসছি। এ স্যার, হারুন স্যার, হারুন স্যার, এর আগে আসছি মতন এই যে এটা চর ছিল, এটা এটা পুরোটা চর ছিল।
মানে পদ্মার খাল এটা।
হ্যাঁ, এই জায়গায় এখানে গাছ ছিল, আমার আগের ছবি আছে, আমি দেখাবো। এই যে নৌকাটা আছে না, এই ট্রলারটা, এখানে গাছ আছে। দেশি মুরগি দেখি, দেশি না পাকিস্তানি?
বা হারিয়ে গেল, তখন আমার দেওয়া রসিদটা দেখিয়ে আরেকটা আংটি আপনি নিয়ে নেবেন, এর জন্য কোনো পয়সা কড়ি লাগে না।
না, এটা এটা আবার পাক, এটা পাক।
আর যিনি বলছেন আমার এই আংটিতে কাজ হয়নি, তবে যেখান থেকেই সংগ্রহ করুন না কেন, রসিদ আর আংটিটা জমা দিয়ে।
কেক।
আংটিটা ধুয়ে ব্যবহার করুন, কোটিপতি হয়ে যাবেন।
হুম,
আর নিজে ভোগেন।
হারুন স্যার যান, হারুন স্যার আবার চিনে ভালো।
দিঘিরপাড় বাজার আয়তনে বিশাল। আমাদের এলাকায় স্থানীয় যে বাজারগুলো এগুলো ছোট হয়, কিন্তু এটা কিন্তু একেবারে হাট বাজার একসাথে বলা চলে। সব কিছু পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয়, একেবারে একটা সাংসারিক জীবনে যা যা প্রয়োজন সব কিছুই আছে। আমরা বাজার বলতে বুঝি শুধু কাঁচা সবজি, মাছ, মাংস এসব, কিন্তু এখানে সব কিছু পাওয়া যায়। এই বাজারগুলোর জন্য বড় হয় অনেক, যেহেতু আশেপাশে শহর নাই, এগুলো বাজার কেন্দ্রিক, সবাই তারা বাজার নির্ভরশীল, বাজারেই তাদের সব কিছু কেনাকাটার জন্য আসতে হয়। এটা হচ্ছে কবুতরের জায়গাটা, এখানে কবুতর বিক্রি হয়। কী পরিমাণ ভিড় দেখেন, এতে যাওয়া কঠিন হচ্ছে। আমরা যাব দেশি মুরগি কিনতে, এখান থেকে পার হলে আমরা যাব মুরগির কেনা যেখানে বিক্রি করে সেখানে।
দেখতে দেখতে চলে আসলাম মাছের বাজারে। ও, নদীর মাছগুলো সকালে ডাক হয়। ভাই, ডাকের মাছ কটা পর্যন্ত থাকে? সকালের মাছগুলো
সকাল ছয়টা থেকে শুরু করে সাতটা পর্যন্ত পাওয়া যায়।
এক ঘন্টা পরে শেষ না?
এক ঘন্টা দেড় ঘন্টা মতো থাকে একটু বাজার।
ও, ওইটা ছটা থেকে সাতটা, এক ঘন্টা। যারা নদীর মাছ তাজা মাছ নিতে চান অবশ্যই ছটা থেকে সাতটার মধ্যে আসবেন। সাতটার পরে কিন্তু আর পাওয়া যায় না। বিশাল আকৃতির ইলিশ মাছ।
বাজারের মাছগুলো দেখার একটা উদ্দেশ্য ছিল, কিন্তু এসে তরতাজা মাছ তেমন পেলাম না। সাতটা ওভার হয়ে গেছে, সেজন্য কিন্তু মাছ একেবারেই কম। জেলে বাইরে যারা বিক্রি করে তারা বললো যে সাতটার আগে আসতে হবে, সাতটার পরে তেমন কোনো মাছ টাছ পাওয়া যায় না এখানে। এটা ছাড়া একটি দোকান, সরষের তেল ভাঙায় এই দোকানে। খুব ভোরে সবাই রওনা দিয়েছিলাম, মাঝপথে আল দিয়ে একটু থেমেছিলাম। এখন সবারই নাস্তা খাওয়ার প্রয়োজন। আমরা নাস্তা খাওয়ার জন্য দোকান খুঁজতেছি কোথায় খাওয়া যায়। দেখতে দেখতে বাজারের ভিতরে একটি দোকানে আমরা প্রবেশ করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন দেখে। এখানে পরোটা, ভাজি, ডিম একসাথে, অর্থাৎ আপনার ডিমের সাথে ভাজি দিয়ে দিবে প্যাকেজ তিরিশ টাকা, আর পরোটা দশ টাকা করে। তন্দুর রুটিও আছে দশ টাকা করে, যার যেটা ইচ্ছা খেতে পারেন। তবে ডিমটা এখানে ভেজে দেয় না, ডিমটা পেঁয়াজ দিয়ে ভুনা করা থাকে, সেই ডিমের সাথেই ডাল দিয়ে দেয়।
আস্তে আস্তে সময় হয়ে গেল নাস্তার, নাস্তা বানিয়ে করবো এখন। নাস্তার জন্য আসলাম। পরোটা, এ পাশে আছে তন্দুর রুটি।
বিড়িমি থামাই দেবো, বিড়িমি নামাই দেবো, বিড়িমি নামালো, বিড়িমি নামাক মোতরে
হুম, না সমস্যা নেই,
বিড়িমি নামাও,
এটা এটা ঐতিহ্য ব্যবসায়ীদের।
বিড়িমি থামাও, বিড়িমিনি লই যাও।
এদিকে প্রচুর পাটের নৌকা, পাট আমদানি করতেছে কৃষকদের কাছ থেকে, আমদানি করে ট্রলার ভর করে নিয়ে যাবে গন্তব্যে, নির্দিষ্ট গন্তব্যে। স্যার নাস্তার পর্ব শেষ, এক হাজার স্যারের মিষ্টি হাসির সাথে একটা চা, নাস্তার পরে এক কাপ চা না হলে তো আর হয় না। আমাদের সম্মানিত সভাপতি সাহেব আমাদের সাইফুল ইসলাম বাদল স্যারের শূন্য স্থানটা পূরণ করছে আমাদের ইকবাল স্যার, এবং সম্মানিত
ভালো লাগছে, ভালো লাগছে। স্যার নাই, স্যারকে খুব মিস করছি, বাদল স্যারকে খুব মিস করছি। আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মিস্টার বাদল স্যার।
আমিনুল ইসলাম স্যার, হারুন স্যার চা খান।
বাদল খান নাই, বাদল খান নাই, ভালো লাগতেছে না।
বাদল স্যার আইসা পড়ছে, বাদল স্যার আইসা পড়ছে।
বিশেষ করে সবচেয়ে সমস্যা হচ্ছে ইকবাল স্যারের জন্য, সে একা হয়ে তার সঙ্গী নাই।
এই আইসা পড়ছে। আহলান সাহলান, চাঁদা শুরু হইব নাকি? একটু দেরি হলো, আমাদের সাজ্জাদ হোসেন পাভেল স্যার এসে উপস্থিত হয়েছে, আমরা ওদের ওদের অপেক্ষায় ছিলাম এতক্ষণ।
যার অপেক্ষা ছিলাম আমরা
খোকন স্যার আসেন। দিঘিরপাড় বাজারে অবস্থান করতেছি, একটু দেরি হলো, আমাদের সাজ্জাদ হোসেন পাভেল স্যার আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে, গাড়ির জ্যামের কারণে একটু দেরি হয়ে গেছে। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। তো স্যার রাস্তার মধ্যে কি সমস্যা হলো কি, আপনি দেরি করলেন কেন আজকে?
আসলে একা আসছি তো, একা আসাতে ওই সিরিয়ালের গাড়ি মানুষ ভরতে ভরতে একটু সময় সময় নিছে, তাই একটু দেরি হয়ে গেল। আর সবার সাথে আসলে হয়তো আমরা রিজার্ভ করে আসি, জন্য একটু তাড়াতাড়ি আসা যায়।
আচ্ছা, তারপরে অনেক ধন্যবাদ স্যার, অনেক কষ্ট করে একা আসছেন। আমরা আছি এখন দিঘিরপাড় বাজারে, খুবই সুন্দর একটি বাজার, একেবারে নদীর পার ঘেঁষা বাজারটি। আমরা দেখতেছি বাজারে, বাজার থেকে আমরা এখন দেশি মুরগি কিনবো, স্যারের জন্য অপেক্ষা ছিলাম। দেশি মুরগি কিনে আমরা সন্ধ্যায় করবো আড্ডা, এবং আড্ডা থাকবো আমাদের সম্মানিত সভাপতি সাইফুল ইসলাম বাদল স্যার সহ আরো বেশ কয়েকজন জনপ্রিয় স্যার।
আমাদের সকল সদস্যরা দাঁড়িয়ে গেলাম সেলফি নেওয়ার জন্য, দুপাশ থেকে দুটা নিলাম।
আমি মারা গেলাম না।
অনেক বিরাট বাজার, আসলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বাজারটা ঘুরে দেখাতে ভিডিও হয়ে যাবে প্রায় ঘন্টা খানিকের মতন। অনেক বড় বাজার।
হ্যাঁ হ্যাঁ ওজন কেমন ওজন?
বেশি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই আমার পালা মোরগ নাকি তোমার খাঁচা মোরগ?
ওই ওইটা দেন, ওইটা দেন।
আসো তো আসছিল বাজার লেগে আসে পারলাম না।
পাঁচটা মোরগ পাঁচটা হইলে ভালো।
আচ্ছা, মুরগি কিনে একটা ঝামেলার, অনেক কষ্ট হচ্ছে মুরগি কিনতে। এই পুরোটাই হচ্ছে হাঁস মুরগির বাজার।
সাত মাস কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বারবিকিউ হয়ে যাবে না। এই পাবে আপনি নাস্তা টাস্তা খাইছেন তো খাই লন যান।
এই যে দেখো, এই যে এই যে
হম,
এগুলি কিনে পাল হয়।
তো মামু হইলো না, মামু হয়ে গেল বাপ। তো তো মামু হইলো না, তো তো মামু।
খবর আছে আপনিও কিনতেন না?
ওই যে জিজ্ঞাসা করতে
হ্যাঁ হ্যাঁ কইছে, আমার মনে হয় গ্রিন গিয়ে কইছে
আমার মনে হয় হ্যাঁ আছে না, হ্যাঁ রে সিস্টেম করছে যে ইকবালের যে গাড়রা হ্যাঁ কোনো পরিবর্তন করতো না, এইটারে ধরি আগে মনে হয়।
আনন্দের লেখা যে আমি তিনশোর মধ্যে যাইতে পারবো। কাঁচা সবজির বাজার।
তবে এই যে জুলাইতে যে যে পরিমাণ টাকা বাড়তেছে এই উপলক্ষে একটা খাসি খাওয়ানো উচিত।
হুম, হ্যাঁ এটা ঠিক করবো, ঠিক।
ঠিক নেই? এটা ঠিক নেই? এটা কন।
এই স্যার খাসিতে
অনেক দরদামের পরে আমরা অবশেষে চারটি দেশি মুরগি কিনলাম, মোরগ চারটি মোরগ, মোরগ এটা হবে সন্ধ্যা হবে আয়োজন, তারপরে ইনশাল্লাহ এই খাসি হবে।
চারটি খাসি, খাসি
হুম, খুব কষ্ট করে সাদ্দাম স্যার এবং খোকন স্যারের অবদান আর ইকবাল স্যারের।
আমরা সাথে আমরা সাথে ছিলাম
দুজন বিশেষজ্ঞ, মুরগি ক্রয় বিশেষজ্ঞ, হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম হোসেন এবং আমাদের খোকন স্যার।
হোসেন এবং মোস্তাফিজুর রহমান।
চার বছর অনার্স এবং মাস্টার্স।
ক্রয় বিশেষজ্ঞ, হ্যাঁ
হ্যাঁ,
আমেরিকা থেকে পিএইচডি করে আসছে।
চলেন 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 চলেন।
হ্যাঁ হ্যাঁ, এই পিআরএল কমিটি সারা বাংলাদেশে কমিটি দিতেছে। না না জানে না তো।
মিজান স্যার কিছুই জানে না, মিজান স্যার সভাপতি
কি কমিটি দেয়?
পিআরএল কমিটি,
আমাদের স্কুলের সবচেয়ে ভদ্র।
পিআরএল। হ্যাঁ দেখলাম এখন সবাই ছবি টবি দেয়,
কথা বলেন, কথা বলেন।
সবাই ছবি টবি লিখা দেয়।
এই
দেখি
জি স্যার।
কেমন আছেন হুজ্জা? হুজ্জার অল বাংলা a b tour চলবে চলবে।
দেখতে দেখতে আমাদের সময় শেষ, শর্টকাটে আপনাদের দেখালাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আজকে দিঘিরপাড় বাজার থেকে বিদায় নিচ্ছি, আবার ইনশাল্লাহ হাজির হব নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
মেশিন কোন দোকানে পাওয়া যাব?